যায় না। চারিপাশে যে ধরনের পার্ক পার্ক দেখতে পাইতেছেন, এই এই ধরনের কোনো পার্ক খালি থাকবে না, সবকিছু ভরিয়ে হেলাইবে খেলনা দিয়ে।
মানে
দেখতে পাইতেছেন এই যে কালা গাড়িটা আছে, এটা করে ওরা বড় বড় যে খেলনাগুলো যে রাইডগুলো থাকে ভয়ঙ্কর, ওইগুলো আনে।
হ্যাঁ
এদের যে প্ল্যানিং, এই প্ল্যানিং গুলো কয়েকদিন আগে হইতেই থাকে। ঠিক আছে, আসসালামু আলাইকুম, welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো সকাল সকাল এই ধরনের দৃশ্য দেখলে কার না ভালো লাগে?
তেমন
কোনো ধরনের দৃশ্য নাই, ইতালিতে সামনে আইতেছে বিশাল একটা উৎসব। এই উৎসব উপলক্ষে আর কি এই ধরনের সাজানো হচ্ছে বা এই ধরনের হাজার প্ল্যানিং করতে আছে আর কি।
সব
দেখতে পাইতেছেন যেগুলো আর কি চলতে আছে, যে পার্কের উপরে বড় বড় বেলুনের মতো যা দেখতে পাইতেছেন, এগুলো দিয়ে আর কি বাচ্চাদের জন্য বিভিন্ন রকমের খেলনা বানানো হবে, বাট দেখতে এখন বোঝা যায় না।
ওই আর
চারিপাশে যে ধরনের পার্ক পার্ক দেখতে পাইতেছেন, এই এই ধরনের কোনো পার্ক খালি থাকবে না, সবকিছু ভরিয়ে হেলাইবে খেলনা দিয়ে।
মানে
বিভিন্ন রকমের ভয়ঙ্কর রাইড থাকবে, যেগুলো তো ওঠার পর আর কি পোলাপানে লাফালাফি করবে বা বড়রা যারা উঠবে উঠতে কাঁপাকাঁপি শুরু করে দেবে, এই ধরনের জিনিসগুলো আর বানাই নেবে। তো ওই জিনিসটা যদি দেখাইতে হয়, আমার মনে হয় যে আর দুই তিন দিন অপেক্ষা, দুই তিন দিন না, আমার মনে হয় যে আজকে যেহেতু তারা শুরু করে, আশা করবো যে কালকের মধ্যেই শেষ করে দেবে বা কালকের মধ্যে সমস্ত কিছু কমপ্লিট।
করতে হবে
সামনে যেহেতু একদম এক দুই সপ্তাহ ভরে একদম স্কুল টিস্কুল সমস্ত কিছু বন্ধ থাকবে, তো ওই বন্ধের মধ্যে কিন্তু এদের ব্যবসাটা আর কি জমিয়ে উঠবে।
করে
বা এই জায়গা অনেক পরিমাণে মানুষ বিভিন্ন রকমের শহর দিয়ে এই জায়গা খালি রাইডে চড়ার লেগে।
আসবে
তো গতবারও আমি দেখছিলাম অনেক পরিমাণে উৎসব হয়েছিল এই জায়গাতে, খালি খেলনা আইবে বা বরাবর রাইড আইবে কাইন্ডা ঠিক এরকম না, বিভিন্ন রকমের দোকান পাঠাইবে, রেস্টুরেন্ট বারের মতো সমস্ত রকমের আইটেম থাকবে। এই ধরনের উৎসবগুলো স্পেশাল উৎসব বলা যায় বছরের মধ্যে, বছরের মধ্যে এরকম উৎসব কয়েকটা। এই যে দেখতে পাইতেছেন এই যে কালা গাড়িটা আছে, এটা করে ওরা বড় বড় যে খেলনাগুলো যে রাইডগুলো থাকে ভয়ঙ্কর, ওইগুলো আনে।
এই হ্যাঁ
এদের যে প্ল্যানিং, এই প্ল্যানিং গুলো কয়েকদিন আগে হইতেই থাকে। আবার সামনে আইলাম, সামনে হওয়ার পর দেখতে পাইতেছেন একটা বিশাল বিশাল ট্রাকে করে এরা আসলে মালমাত্তাগুলো যায় আর কি, যন্ত্রপাতি আছে সমস্ত কিছু আনতে আছে।
এই রাস্তা
রাস্তাঘাট একদম ব্লক করে দিয়েছে, রাস্তার মধ্যে আসলে পার্কিং করাই সম্ভব। এটা আসলে বিশাল একটা মাঠ, যে জায়গায় আসলে পার্কিং করার লেগে বিখ্যাত।
এটা
এই রাস্তাটা পুরোটা নিয়ে নিছে এরা আসলে। যাই হোক, এই উৎসবগুলো অনেক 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 স্পেশাল হইতে আছে। এমন এমন রাইড এনে গতবার তা দেখছিলাম, আসলে আমার গতবার ভিডিও হয়তো বা কয়েকটা থাকলেও থাকতে পারে, এই জায়গায় হয়েছিল হয়তো বা গতবার এই তৈরি করার এই ভিডিওটা দেখাইতে পারিনি, বাট এবার দেখাইতে পারলাম যে কেমনে আসলে ওরা তৈরি করে বা কেমনে আসলে গাড়ি ভরিয়ে আনে। তো সামনে আরো নতুন নতুন ভিডিওতে অনেক রকমের দেখাইতে পারবো বা নতুন নতুন সামনে আরো দেখতে পারবো, এটাই আমি আশা করি।
জিনিস জিনিস কারণ আমি
সব জিনিস আমি আসলে ঘুরে ঘুরে দেখতে পারি। আমি যে যে এলাকায় থাকি এই এলাকার চারিপাশ মিলেই এই উৎসবটা আমি কয়েকটা দৃশ্য এই মাত্র দেখাইলাম।
হইবে
আর এই উপরে দেখতে পাইতেছেন বড় বাতি লাগাই না, এই যে আকাশের উপরে, আকাশের মধ্যে না রাস্তার উপরে, এইগুলো হলে রাইত হলে সেরকম ভাবে চলে, সেরকম ভাবে দেখতে ভালো লাগে।
বড় বড়
আগে আগে দেখতাম, বাট এখন আর রাত্রে খুব বেশি বাইরে না, না বৃষ্টি থাকে শীত থাকে। তো যাই হোক, সামনে বাইরে দেখামু কি হয়।
সো
এই ছিল আমার আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও, নতুন কোনো ভ্লগ, নতুন কোনো স্থান, নতুন কোনো স্পেশাল ভিডিওতে। তো সবাই থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই সবাইকে।
ভালো।